সারা রাত শুনছেন কি কয়, মেহেদি দিয়ে নাকি সারা রাত্রির রাইখা দিব, পরে ঘুমের ঘরে এমনি যদি ঘুমাই, ধরেন এমনি যদি আমি ঘুমাইয়ে গেলাম, তাইলে আমার সকালবেলা এই আর্ট এই মুখে লাইগে যাবে, তাইলে আমি মুখ দেখাবো কেমনে? পরে পরকিয়া বাহিনীরা বলবে আল্লাহ গো আল্লাহ, উচিত শিক্ষা হয়েছে, মুখ পুড়ছে, মুখ পুড়ছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। তুমি আমার আমি তোমার, তুমি ছাড়া আমি না, আমার প্রেমে আমি রে, দুনিয়া এত গন্ডগোল, প্রেম সমাধি রে, এই জগতে প্রেমিক কজন, প্রেম কজন বোঝে, খুলে দিয়ে চুলের বাঁধন এই প্রেম বাজারে, ভালো মানুষ প্রেম করে না, প্রেম করে না, খায় জীবনে বাস, হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ, হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ, এই প্রেম বাজারে। এই জায়গায় একটা ড্যান্সের ভিডিও করতে হবে, লাইভ শেষে এখানে ভিডিও করবো, নাচের ভিডিও করতে হবে এখানে। হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ। আলো ক্লিয়ার নেই তো। Apu বিশ্বাসের বাসা আর Bubly র বাসা একই জায়গায়, একই ব্লক, মাঝখানে আমি দৌড়ানি দিলে Bubly র বাসায় ঢুকে যেও আখি আপু। তাইলে বিষয়টা কেমন হবে বলো তো? ধরো বাহিরে সিংহ, হ্যাঁ বাহিরে সিংহ, এখন তুমি ওইখানে কোনোভাবে ঢুকছো, এখন ওই সিংহই তোমার দাবড় দিচ্ছে, এখন দাবড় খায় তুমি একটা নিরাপদ স্থানে আর একটা খাঁচার ভিতরে যায় যে ওইখানে কেউ ধরতে পারবে না, তুমি পিছন ঘুরে দেখলা পিছনে কুমির, ঠিক আছে? তাইলে ওই সিংহর পেটে যাওয়াই ভালো ছিল। ভালো মানুষ প্রেম বোঝে না, প্রেম করে না, নাই জীবনে বাস। Bubly রে গালাগালি করবে, প্রেম করে রে ভাই তারপরে বাস খায় মানুষ, প্রেম করে রে ভাই তারপর বাস খায় মানুষ। একদম ঠিক কথা, প্রেম কইরাই তো বাস খায় মানুষ। কি কি করে, কি করে? ফোনে কথা কয়, ফোনে কথা কয়।
ফোনটা তো দেন পরে না।
এইদিকে বলবে, বললি এদিকে বলবে।
বললে বাকি তোর তো না, তোমার আইফোনই কিনতে যে এরকম করে।
হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ, ভালো মানুষ প্রেম বোঝে না, প্রেম করে না, নেই জীবনে বাস।
ধামের পাশ।
হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ। হাহারি এক দিচ্ছে, ভাইয়া আপনাকে দেখতে শিল্পী এন্ড্রু কিশোরের মতো লাগে।
কি পাম দিল রে।
না, ওর গলার কণ্ঠ অনেক ভালো। আগে গান গাইতো, এখন গায় না।
ওইগুলো কইস না। কি লিখছে? আমার অনেক ইচ্ছা একটা প্রেম করতে, বাঁশ খাই অনেক ইচ্ছা দেখতে। তাইলে তাপসের কাছে চলে যান, তাপসের সাথে প্রেম করবেন, মুন্নির হাতে ধরা খাবেন, পরে হচ্ছে বাঁশ খাই যাবেন নিজের হাজবেন্ডের কাছে। তুমি খুব সুন্দর দেখতে, তাই অনেক অনেক ধন্যবাদ। তাহলে বেশি বেশি লাইক দাও, বেশি বেশি শেয়ার দাও, বেশি বেশি কমেন্ট করো। ভূমিকম্প হলে কি হবে এখন? আল্লাহ আল্লাহ, পরকিয়ার রানীর নামে সব দোষ যাবে। ভূমিকম্প হইলে আমি এখান থেকে উড়ে পরকিয়ার রানী ছাদের পর যাই পড়বো, ওরে নিয়ে মরবো। আপনি যাইয়া ধরবেন। হ্যাঁ হ্যাঁ অনু সাগরে বুঝছো, ওই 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 সেই ওই লাইভে নাম বললেও তো প্রবলেম বুঝে ফেলবে, বুঝছো? ওই খাটাসটা আর ওইখানে ফেলাইতে হবে। না না, তাপস বুড়া তো। ওমা তাই, তাও তো একটা কথা, কচি দরকার। হাসতেছে কেন সবাই? সবাই হাসতেছে, সবাই হাসতেছে। আমি পারবো না তাপস ছাড়া বাঁচতে, এই দুনিয়াতে একদিনও থাকতে। তাপস তুমি জেনে রেখো, আমি তোমার বাথরুমে যাব। ও তাপস, ও তাপস। আমি ভয় পাইছি অনেক ওই দিন <clears throat> আপু। শুনলাম যখন ভূমিকম্প হইছে, সাগরের নাকি একটা ঢিলা প্যান্ট পরা ছিল, তো ভূমিকম্পে নাকি খুলে পড়ে গেছে। এখন সাগর আমার এখন বলতেছে, বিষয়টা হচ্ছে এমন দাঁড়াইছে, ভাগ্যিস আমার আশপাশে কোনো মানুষ ছিল না, তাইলে কি হইতো? তাইলে ভূমিকম্প শুধু সাগর যেখানে থাকে ওইখানেই হইছে। তুমি সাগরের জন্য অপেক্ষা কইরো, একা পইরো না। সাগরের জন্য অপেক্ষা আমি করবো না, সাগরের জন্য কারা অপেক্ষা করে জানো? সাগরের জন্য নাকি কিছু কিছু মানুষ খুব পাগল হয়ে গেছে, ঠিক আছে কি পাগল? ওরা ডাংলে তো ওই দেখো নাচছে দেখো, নাচছে দেখো। এই জগতে প্রেমিক কজন, প্রেম কজন বোঝে, তুলে দিয়ে মনের এই প্রেম বাজারে। ভালো মানুষ প্রেম বলে না, প্রেম বোঝে না, খায় জীবনে বাস।
এরকম ভিডিও কর।
হায় রে 12 মাস প্রেমের সর্বনাশ।
জাস্ট একটা
সবাই হাসতেছে। তাপসের সঙ্গে আবার তাপস হাজির হয়ে যাবে।
হাসি আছে যে পাগলের মতো বার বাংশ কেন কি করবে?
তাপস হাজির হবে?
কলে আসে।
হাজির হোক, সমস্যা নেই। তাহলে পরকিয়া পিসিরে আমরা তাপসের সাথে বিয়ে দিয়ে দিব।
মাসি পিসি খালা খালু।
এস কে সাগর খান, সবকিছু আপনার জন্য হইছে। একদম ঠিক কথা, সবকিছু এই সাগরের জন্য হইছে। কি একজন অভিশপ্ত মহিলার জন্মদিন পালন করলো এরা, আর কি পুরো বাংলাদেশে একবার না দুইবার না বারে বার বারে বার ভূমিকম্প হচ্ছে, এটা কোনো কথা?
চারবার এসে চারবার।
একদম ঠিক।
একটা হচ্ছে 5টায়, একটা হচ্ছে 6টায়, একটা হচ্ছে 1টায়, একটা হচ্ছে 12টায়। সব মুখস্থ মুখস্থ মুখস্থ।
ভাইয়া ভালো করে একটা Apu আপুর গানে নাচ হইয়া যাক। Apu বিশ্বাসের গানে নাচ, তাইলে তো আমার মিউজিক দরকার।
পাগল পাগল। ওটা কাজ করতে তুই পাগল।
আমার বুকের ভিতর নাই তো পরাণ, আছে তোমার নাম, ভালোবাসার এমন মরণ আগে কি জানতাম বন্ধু, আগে কি জানতাম। কি দিয়া কি দিয়া বন্ধু মনটা কারিলা, বশীকরণ তাবিজ দিয়া প্রাণে মারিলা, অন্তরেতে পীরিতেরি মায়া লাগাইলা, তুমি ছাড়া হায় বেঁচে থাকা দায়, তুমি ছাড়া হায় বেঁচে থাকা দায়।
আহা আহা, আরে
ও অনেক দিনের মন আশা পূর্ণ হইল বুঝি, দমে দমে এখন বন্ধু তোমার বুঝি, এক জনমের কি লিখছে? আমি আবার কি করলাম? ওমা কি বলে আপু, তোমারই তো দোষ। তাপস তো জাতির দুলাভাই, এত অপমান করেন কেন রে ভাই? দুলাভাইরই তো মানুষ অপমান বেশি করে। Apu বেস্ট সে আছি, মিউজিক লাগবে না, গানগুলো আমার খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ।
নাই জীবনে কাজ
12 মাস প্রেমের সর্বনাশ।
প্রেমের সর্বনাশ।
চলবে।
চলো।